সত্যিকারের মা হওয়া যায় না, এ কথা আরো একবার প্রমাণ করলেন একজন মা, যে মা নিজের 16 মাসের শিশুকে ঘরে বন্দি করে তার ছেলে বন্ধুর সঙ্গে 11 দিন সমুদ্রে ছুটি কাটাতে চলে যান, সে কি সত্যি মা হওয়ার যোগ্য? 11 দিন না খেতে পেয়ে সেই শিশুর শেষ পরিণতি জানতে পারলে চমকে উঠবেন আপনিও। অথচ সেই জন্মদাত্রী মা নির্বিকার। এই ঘটনা সমগ্র পৃথিবীকেই হতবাক করে দিয়েছে। এই ঘটনা আবারও মায়েদের প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে, সত্যি কি মায়েরা এরকম হতে পারেন? সম্প্রতি বিদেশের মাটিতে ঘটেছে এই ঘটনা। মাত্র 16 মাস আগে বাচ্চাটিকে জন্ম দিয়েছিলেন এক মহিলা। এখনো ঠিক করে খাওয়া দাওয়া কিংবা হাঁটাচলা করতে শিখে উঠতে পারেনি শিশুটি। আর এই সময়ে সবচেয়ে বেশি প্রত্যেকটি সন্তানের যে মানুষটিকে দরকার সে আর অন্য কেউ হতে পারেন না একজন মা ছাড়া। বলা হয়ে থাকে বাবাদের থেকেও একটি শিশুর কাছে মায়েদের স্থান অনেক আগে। একটি শিশু সবার প্রথমে মা ডাকটাই তো শেখে। সেই মা নিজের শখ মেটাতে নিজের আনন্দের জন্যে এক ছেলে বন্ধুর সঙ্গে গরমের ছুটিতে সমুদ্রের হাওয়া খেতে চলে গেলেন। একবারও নিজের 16 মাস বয়সী সন্তানের কথা ভাবলেনই না। এক দুদিন নয়, টানা 11 দিন সেই বন্ধুর সঙ্গে সমুদ্রে স্নান থেকে শুরু করে ছবি তোলা, খাওয়া দাওয়া সবটাই করে গেলেন তিনি। না, এক মুহূর্তের জন্যেও তার মনে পড়ল না নিজের 16 মাসের সন্তানের মুখটা। যেই সময়ে মা সমুদ্রের ঠান্ডা হাওয়া গায়ে মেখে ছবি তুলতে ব্যস্ত ছিলেন, সেই সময় হয়তো ঘরে বন্দি শিশুটি তার মাকেই খুঁজে গিয়েছে। খিদে পেলেও খাইয়ে দেওয়ার মতো মায়ের হাতটা খুঁজে পায়নি। বাচ্চাটি টানা 11 দিন না খেয়ে বেঁচে থাকার শক্তিটা পায়নি আর। আর শেষে না পেরেই নিজের হাতের কাছে খাবার না পেয়ে সেই ছোট্ট শিশুটি নিজের মলমূত্র খেতে শুরু করেছিল। ওই 16 মাস বয়সেও বেঁচে থাকার জন্য হাজার চেষ্টা চালিয়ে যায় শিশুটি। আর অন্যদিকে সেই শিশুকে জন্ম দেওয়া মা তখন সমুদ্রের পাড়ে কোনো আলো আঁধারে ভরা রেস্তোরাঁয় নামি দামি খাবার খেতে ব্যস্ত ছিলেন। না, শেষ রক্ষা আর হয়নি। বন্ধুর সাথে 11 দিন কাটানোর পর বাড়ি ফিরলেন মা। আর ফিরেই দেখতে পান ঘরে 16 মাস বয়সী নিজের সন্তানের নিথর দেহটা পড়ে রয়েছে। তবে না, কষ্ট হয়নি তার, কান্নায় ভেঙেও পড়েননি। সাথে সাথেই
সাথে সাথেই নিজেকে বাঁচানোর জন্যে পড়ে থাকা
সন্তানকে ভালো করে পরিষ্কার করে জামা কাপড় পরিয়ে খবর দেন ডাক্তারকে। পুরো ঘটনাটাই রীতিমতো লুকিয়ে যান। কিন্তু চিকিৎসকরা জানান টানা বহুদিন খাদ্যের অভাবেই মৃত্যু হয়েছে সেই শিশুর। আর তারপরই সেই মহিলার বিরুদ্ধে পুলিশে অভিযোগ করা হয়। আদালতে দাঁড়িয়ে সেই মহিলা কেঁদে ফেলেন, না নিজের সন্তানকে হারানোর দুঃখে নয়, বরং শাস্তির কথা ভেবে। আর এই পুরো ঘটনাটাই চমকে দিয়েছে বিশ্ববাসীকে।
মায়ের তার নিজের সন্তানের প্রতি এই রকম নিষ্ঠুর ব্যবহার আচরণ সত্যিই তো চমকে দেবার মতোই। তবে বিদেশ বলে যারা এই ঘটনাকে হাওয়ায় উড়িয়ে দিচ্ছেন তাদের বরং একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। এই আমাদের দেশেই আজ থেকে কয়েক বছর আগে সূচনা শেঠ নামে এক ভদ্রমহিলা নিজের সন্তানকে খুন করেছিলেন। বিবাহ বিচ্ছেদ হওয়া স্বামীর কিছু স্বভাব সেই বাচ্চার মধ্যে দেখতে পেয়েছিলেন বলে। আমাদের এই দেশেই 8 মাসের এক শিশুকে কিছু টাকায় মোবাইল কেনার জন্য বিক্রি করে দিয়েছিলেন এক মা। খুব অবাক লাগলেও এই ঘটনাগুলো সত্যি। সমাজ যত উন্নত হচ্ছে ততই যেন আমরা কিরকম রোবটে পরিণত হচ্ছি, খুব করে আত্মকেন্দ্রিক হয়ে উঠছি। যুগ যুগ ধরে এই দেশ তথা সমগ্র বিশ্বের কোটি কোটি মায়েরা তাদের সন্তানদের জন্য কত না ত্যাগ স্বীকার করে এসেছেন, কিন্তু আজ এই উন্নততর পৃথিবীতে মায়েদের নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য নিজেদের সন্তানদের বিসর্জন দেওয়ার ঘটনাগুলো আবারও যেন ভাবাচ্ছে আমাদের। দ্য বঙ্গান্টলের পক্ষ থেকে সেই সব মায়েদের প্রণাম যারা যুগের পর যুগ ধরে নিজেদের সুখকে বাইরে রেখে সন্তানের সুখের জন্য আজও দিনরাত মাথার ঘাম পায়ে ফেলেই লড়াই চালিয়ে যাচ্ছেন। ভালো থাকুন আপনারা, কারণ আপনাদের মতো মায়েদের জন্যেই পৃথিবীর বুকে সন্তানদের ভবিষ্যৎ আজও এতটা সুন্দর।
Good evening friends, just সীমাতে সবাইকে স্বাগতম। তোমাদেরকে এই প্রথমে ভিডিও ক্লিপসটা দিলাম একটা কারণে। প্রচুর মানুষ আমাকে কমেন্ট লিখছো, আশ্চর্য ব্যাপার তো, এতদিন নিচ্ছিল না বলে মা খারাপ ছিল, এখন নিচ্ছে তাতেও মা খারাপ হচ্ছে। এটাই তো আসল ঘটনা। ঘটনাটা তো এটাই আসল। মাতৃত্ব বোধ জাগতে 8 মাস সময় লাগলো কেন? কেন লাগলো? সেই কারণে এই যে মায়েদের কত নির্মমতা, মায়েদের কত নিষ্ঠুরতা। শোনো, মা, সঠিক মা নিজে না খেয়েও বাচ্চাকে আগে খাওয়াবে। এই যে নিজের পোশাক না পরেও বাচ্চাকে আগে দেবে। তাদের প্রত্যেকটা নিজের সুখ স্বাচ্ছন্দ্য পরে, আগে বাচ্চা। এই আগে বাচ্চাটা কেন এলো না, আমাদের প্রশ্ন এটাই। এটাই কি সবাইকে বোঝাতে পারছি না? এই যে মা, মায়ের মনে যদি সবার আগে বাচ্চা থাকে না, তাহলে মা সব যুদ্ধ জয় করে ফেলতে পারত। কারণ মায়ের কাছে প্রেমিক আগে নয়, আগে সন্তান। যদি সন্তান আগে থাকতো তাহলে প্রেমিকটা আসতেই পারতো না, প্রেমিকের স্থান হতোই না। প্রেমিকের স্থানটা সবসময়, প্রেমিক বলে না, পৃথিবীর সব স্থান পরে হবে, মায়ের কাছে তার সন্তান আগে হবে। এই মাতৃত্ববোধটা আসতে কেন দেরি হলো? এটা কিন্তু আমি যেই সামনের ভিডিওটা দিলাম যে 16 দিনের একটা বাচ্চাকে, মানে 16 মাস, সরি 16 মাসের একটা বাচ্চাকে রেখে মা কি করে তার প্রেমিকের সাথে সমুদ্রের তীরে ঘুরতে গেল, কি করে গেল? একটা মা তার বাচ্চার ভেতরে তার স্বামীর মতন কিছু গুণাবলী পেয়েছে বলে সেই বাচ্চাটাকে মেরে দিল। একটা মা মোবাইল কেনার জন্যে তার বাচ্চাকে অন্য কারোর কাছে বিক্রি করে দিল। একটা মা, এই আমাদের 3-4 মাস আগেকার ঘটনা, একটা মা আইন থেকে, মানে আইনের যখন কেস চলছিল, ডিভোর্স ফাইনাল হয়ে যখন আইনের মানে রায় বেরোলো যে বাচ্চাকে সপ্তাহে কিছুদিন মানে উইকেন্ডগুলো তার বাবার কাছে দিতে হবে বলে, সে বাচ্চাটাকেই পৃথিবী থেকে সরিয়ে দিল। গোয়ার ঘটনা, বেশি দূরে না, গোয়াতে চলে যাও। তাহলে সেইখানে এই মা কেন তার বাচ্চাকে আগে নিল না, পরে কেন শুধুই সন্দীপকে তার পায়ের নিচে আনার জন্য কেন বাচ্চার দিকে হাত বাড়ালো? এটা প্রশ্ন। এটা আমাদের কাছে খারাপ লাগছে। তার মানে মায়ের মনের ভিতরে সন্তানের জন্য নাড়া যদি না দেয়, মায়ের মনে যদি সন্তানের জন্য কাতরতা না থাকে, কান্না না থাকে, আমরা তো দেখলে বুঝবো রে ভাই, আমরা দেখলে তো বুঝবো মা কষ্ট পাচ্ছে, মায়ের বুকের ভেতরে জ্বলছে, মা দিব্যি রিলস ছাড়ছে, কী সুন্দর মা দিদা ঠাম্মা কী সুন্দর রিলস ছাড়ছে, কী সুন্দর ওদের সময় কাটাচ্ছে, কী করে সুন্দর দিনগুলো এতদিন কাটিয়ে এলো সন্তানকে ছাড়া। কী করে মা সে তার আইফোন কেনার পর বয়ফ্রেন্ডকে ট্রিট দিতে নিয়ে চলে গেল লজে, সরি কোনো রেস্টুরেন্টে। কী করে মা, কী করে তার ছেলে প্রতি সময় কেক পেস্ট্রি খেতে ভালোবাসে, মা কী করে কেকের দোকানে কেকের ছবিগুলো দেখিয়ে অন্য কাউকে কেক খাওয়াবো বলছে, সন্তানের কথা ভুলে গেল কী করে? কী করে ভুললো বলো? আজকে যে দালাল দিদি ওর হয়ে চিৎকার করতো, সে কেন এখন চিন্তায় রয়েছে যে ছেলেটা তার বাবার কাছে মায়ের কাছে গেলে সঠিকভাবে মানুষ হবে না? কেন কেন বলো? কেন একটা বাচ্চাকে, আমরা একটা বাচ্চাকে একটা কোনো স্কুলে ভর্তি করলে স্কুল চেঞ্জ করি না। স্কুল চেঞ্জ করলে কিন্তু ওখানেও সাইকোলজিক্যালের প্রবলেম বলছে, একটা বাচ্চা যখন একটা স্কুলে পড়ে সেখানকার আশেপাশে তার বন্ধুবান্ধব, তার টিচার, এদের সাথে ঘুলে মিলে মানে জানাশোনা যেভাবে হয়ে যায় বা ওদের সঙ্গে ছোটোবেলা থেকে একটা বন্ডিং তৈরি হয়ে যায়। যখনই তুমি অন্য স্কুলে দেবে সেখানে সেখানে অনেক বাচ্চা আছে মানিয়ে নিতে পারে না। যারা মানিয়ে নিতে পারে না তারা কী করে, এক জায়গায় কোনায় বসে থাকে, চুপচাপ থাকে, ধীরে ধীরে নিজের মনে মানে সব ভয়ে জড়িয়ে থেকে সব কিছু নিজের কাছে রাখতে রাখতে একটা সময় তার ভিতরে মানে ব্রেনে প্রবলেম চলে আসে, যেটাকে আমরা বলি যে ওর <clears throat> psycho, দেখ এক কোনায় বসে আছে, এই ছেলেটা সাইকো, এই মেশে না, মনের কথা বলে না। হয়তো সেইখানে গিয়ে একটা নতুন পরিবেশে গিয়ে তাদের সাথে সেই বন্ডিংটা তৈরি হলো না। তোমরা ভাবো একবার নিয়ে গিয়ে ছেলেটাকে তার মায়ের কাছে দেওয়া মানে যে পরিবেশটা, সন্দীপদের বাড়ির যে পরিবেশ, সেই পরিবেশটা কি ওদের বাড়ি? ওর মা, সন্দীপের মা বাবা বা সন্দীপ যেভাবে কৃষাণুকে মানুষ করে, ওরা কি পারবে? ওরা কি ওদের সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে প্রত্যেক দিন ছেলেটার পড়াশোনা, ছেলেটার অ্যাক্টিভিটি, সব কিছুকে ওরা লক্ষ্য রাখতে পারবে? ছেলেটার মনের কী অবস্থা হবে? ছেলেটা কি পারবে তার ঠাম্মা, বাবা, দাদু এদেরকে ছেড়ে, এই বাড়ি ছেড়ে? আজকে তো সন্দীপ একটা দারুণ কথা বলেছে, এই বাড়িটা তার, মানে কৃষাণু। কৃষাণু যেদিন বুঝবে যে এই বাড়িটা ও আসবে সেদিনই ও আসবে, বেশি দিনই। কিন্তু মা, যে মা ছেলেটাকে নিচ্ছে, সে মাটা কি সঠিক মা ছেলেটার জন্যে? এইগুলো বলেছি, তোমরা বিচার করো। এই ভিডিওটা দিলাম এই কারণে, অনেকে বলে না মায়ের কোনো তুলনা হয় না। এখন মায়েদের কীর্তিকলাপ যা বেরোচ্ছে সেগুলো কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। 16খানা দিন মা, আসলে 16 দিনের, সরি মানে গুলিয়ে 16 মাসের বাচ্চাটাকে 10 দিনের জন্য একটা ঘরে রেখে গেছে মেয়ে। যখন উনি সমুদ্র সৈকতে সাঁতার কাটছে সেই সময় বাচ্চা মা মা করছে। এটা তো তেমনই ঘটনা। দেখো তো যখন কৃষাণুকে ফেলে রেখে গেছে, কিষাণুকে এদিকে কিষাণু কোথাও না কোথাও মায়ের জন্য তো মাকে তো মিস করছিল শুরুতে, মায়ের কথা তো মনে মনে ভাবছিল যে মা মামার বাড়ি গেছে বা কোথাও গেছে, মা আসবে। সেই মা বাচ্চাটা তো প্রতিদিন অবাক দৃশ্যে তাকিয়ে থাকতো মা আসছে। তারপর পর ছেলেটার মনে এমন হলো মা গেল মা এলো না। এরপর ওর বাবাও কোথাও বেরোতে গেলে বাবার দিকে এমন করে তাকাতো যে তুমি যাচ্ছ তুমি আসবা তো। ওই ছেলেটার মনে কী গেছে দিনগুলো, তোমরা একবার ভাবো তো। ছেলেটা বাবাকে বাইরে যেতে দিতে চাইতো না, যদি বাবা যাওয়ার পর না আসে। তারপর এই ফ্যামিলিটাকে 498 ওই ছেলেটাকে নানান কেসে জর্জরিত করে দিয়েছে। একবার ভাবো, এই বাড়িটাতেই কিন্তু 5-5টা বছর কাটিয়েছে। তাহলে এই মানুষগুলো কেমন, ও আমরা কেউ জানি না জানি, ও কিন্তু জানে। তাই সেই মানুষগুলোর উপর যে অন্যায় কাজগুলো করেছে সেগুলো কি ঠিক করেছে? এগুলো অনেক প্রশ্ন, অনেক কথা। তোমাদের প্রশ্নরই, তোমাদের এই যে কিছু মানুষের প্রশ্ন না আচ্ছা বা মুশকিল তো, এতদিন নিচ্ছিল না বলে কথা বলছিল, এখন নিচ্ছে। ও নিচ্ছে না, ওর জেদ নেওয়ার জন্যে উঠে পড়ে লেগেছে। আর জেদে নেওয়ার পর কী হবে বলো তো, জেদ যখন কমে যাবে তখন ওই বাচ্চাটার বোঝা লাগবে। যখন ও জেদ করে নিয়ে নেবে, যে আছে না চোখের খিদে, দেখবে চোখের খিদে মানে এখনই খাবো এখনই খাবো, খাবারটা নিয়ে যখন বসে আর খেয়ে উঠতে পারে না, তখন কী করে খাবারটা ওই ছেলা ফেলা করে খায়, খেয়ে অর্ধেক খাবার ফেলে। আমি বোঝাতে পারলাম কিনা আমি জানি না, কিন্তু বোঝানোর চেষ্টা করলাম যে জাগো তোমরা, একটু সচেতন হও, সঠিক মানুষকে বাঁচতে শেখো, সঠিক মানুষের পাশে থাকো। প্রত্যেকটা লোককে বলছি, আজকে যেন অন্যায় কাজ করে কেউ বড় বেশি দূরে যেতে পারে না। আমি কেয়ার চ্যানেলটা, my dream love care, তোমরা দেখবেই, কেয়ার চ্যানেলটাকে দেখি আর ভাবি এদের সাবস্ক্রাইব আছে, ভিউজ নেই, আবারও কেয়াকে জামা কাপড় খুলে ফেলতে হচ্ছে কেন? কারণ নোংরা কাজ করে ওরা উপরে উঠেছে। নোংরা মানুষ বেশি দিন দেখে না। একটা টাইমের পর এই যে ভিউজ, যে টাকা, যে নেশায় ও নাচছে না, এইগুলো আর কেউ দেখবে না, কারণ ওর আসল চেহারাটা মানুষ চিনে গেছে। আগে ওর প্রত্যেকটা মানুষ ওর প্রতি শ্রদ্ধা ছিল, ভালোবাসা ছিল এবং টান ছিল, ওর ভাবতো বোধহয় মেয়েটা এত খারাপ হবে না। কিন্তু এখন প্রত্যেকটা মানুষ সন্দীপের কমেন্ট বক্সে, আজকে একটা বোন কৃষাণুর জন্য পুজো দিয়েছে, কৃষাণুর কথা চিন্তা করে সারাক্ষণ সবাই কাঁদছে। কেন কাঁদছে? সবাই কি পাগল? এই যে বাইরে দেশে বিদেশে সব মানুষগুলো রয়েছে, তারা যে কাঁদছে কন্টিনিউ কৃষাণুর জন্য কাঁদছে, যে না তারা কি অবুঝ? তারা জানে না তাদের বাচ্চার মায়ের কাছে যাচ্ছে, তো তাদের কান্না কিসের? তারা জানে এই ফুলের মতো জীবনটা নষ্ট হতে চলেছে ওর মায়ের কাছে গিয়ে, সেই কারণে তারা কাঁদছে। তারা অন্য কোনো কারণে কাঁদছে না। তারা খুশি ছিল যখন এই সংসারে এরা তিনজন একসাথে ছিল। এরা কোনোদিন ভাবেইনি যে এই সংসারটা এরকমভাবে ভাঙতে পারে, এরা কোনোদিন ভাবেনি, কিন্তু সেই সংসারটা ভেঙেছে। এবং ভাঙার পর এই মেয়ে যে কোনো পুরুষের সাথে এইভাবে আসক্ত হয়ে যে স্বামীর ঘর ছেড়ে দেবে, সন্তানকে ভুলে যাবে বা এইরকম নোংরামি করবে, পৃথিবীর কেউ, মানে এই ইউটিউবের যারা ওদেরকে 5 বছর ধরে চেনে, 6 বছর ধরে চেনে, তারা কেউ ভাবতে পারেনি এই মেয়েটার 5-6 বছর পর এরকম রূপ আসবে। কেন এলো বলো? পয়সা, টাকা, লোভ, মানসিক চিন্তার পরিবর্তন, সে ছেলের মাটা কী করে ঘুরে বেড়াচ্ছিল। এরা কতটা নিষ্ঠুর। একটা বাড়িতে মারা গেছে, যে বাড়ির একটা সদস্য মারা যায়, সেই বাড়িতে কি করে সেই বাড়ির মানুষরা এক মাসের মধ্যে, মানে 1 মাস 30 দিনও কাটেনি, তীর্থ করতে চলে যায়। তীর্থ করতেও যাচ্ছে, সেখানটাও অবৈধ একটা সম্পর্ককে টেনে নিয়ে যাচ্ছে এবং এরা ফ্যামিলি শুধু গার্ড করছে। তাহলে তোমরা একবার বিচার করো তো, ফ্যামিলিটা তাহলে কতটা ভালো ফ্যামিলি। এর মা বাবাকে দেখে কোনোদিন ভেবেছিলাম যে এই মা বাবা এত খারাপ যে মেয়ের সংসার নষ্ট করে মেয়েকে দিয়ে রোজগার করিয়ে সেই রোজগারের পয়সা খাবে, এরকম চিন্তা নিয়ে এগোচ্ছে? আমরা ভাবিনি। কত রেসপেক্ট ছিল ওর মা বাবার প্রতি আমাদের, আজকে আছে? কেন মানুষ রেসপেক্ট করছে না? আজকে কোন মা আছে যে তার মেয়েকে সাজিয়ে গুজিয়ে, যেখানে মেয়ের ডিভোর্স হয়নি, মেয়েকে ভ্যালেন্টাইন্স ডে করতে প্রেমিকের কাছে পাঠায়? কোন মা আছে? কোন মা ঠাম্মা বা ফ্যামিলি মেম্বার আছে যে যারা ঘুরতে যাচ্ছে প্রেমিককে সাথে নিয়ে এবং ক্যামেরাতে এই এতগুলো এতগুলো লোক ভিউয়ার্সকে মিথ্যে বলছে, মিথ্যে ছলনায় ডুবিয়ে রেখেছে এবং তোমাদেরকে বলছে সে নেই, কিন্তু আমরা ক্যামেরায় অন ক্যামেরা খুলে দেখিয়ে দিলাম সে তার সাথেই ঘুরতে গেছে। তারপরেও সে ক্যামেরা খুলে মুখ দেখাচ্ছে আর প্রতিদিনের বা দিন দিন প্রতিদিন প্রতিদিন মিথ্যে কথা তোমাদের কাছে বলে যাচ্ছে। কী করে বলছে? আর তোমরা ও একটার পর একটা মিথ্যে বলে যাচ্ছে, আর সেই মিথ্যেগুলোকে তোমরা কী করে সত্যি বলে দেখছো? কী করে? এটাই জানতে চাইছি। তোমরা যে ঠকছো, যারা ওকে ভালোবাসো তারা ঠকছো, তোমরা জানো না তোমরা ঠকেছো? তোমাদের খারাপ লাগেনি সেদিন, যেদিন বাসের মধ্যে দেখতে পেয়েছো যে ওদের সাথে সত্যি ডিভোর্স নেওয়ার আগেই ও প্রেমিকের সাথে ঘুরতে বেরিয়ে গেছে? সেদিন মনে পড়েনি ওর ছেলের কথা? এটা এই সামনের ভিডিওটাই দিলাম মায়েদের, এখনকার মায়েদের ট্রেডিশনাল যুগে ট্রেডিশনাল মা, যে মা অবশ্যই প্রেমিকের সাথে বিচে ঘুরতে যাবে বলে বাচ্চাকে 16 মাসের বাচ্চাকে ঘরের মধ্যে বন্দি করে রেখে 10 দিনের জন্য লং ট্যুরে চলে গেছে। এই মাও তাই, ডিভোর্স না নিয়ে, বাচ্চাকে না নিয়ে, বাচ্চার কথা না ভেবে প্রেমিককে নিয়ে 6 দিনের ট্যুর করে চলে এলো। কী পার্থক্য আছে তোমরা একটু বুঝিয়ে দাও। চলো, আজকে নববর্ষের দিন নিশ্চয়ই তোমাদের ভালো কাটছে, আমারও কাটছে।